প্রিয় শ্রোতা, আকাশ যেখানে মিশেছে সাগরের সাথে, সমুদ্র ধুয়ে দেয় পাহাড়ের পা, সেই অপরূপ সৌন্দর্যের লীলাভূমি পার্বত্য চট্টগ্রামের কক্সবাজার জেলায় যে নারকীয় ঘটনাটি ঘটেছিল, যা কাঁপিয়ে দিয়েছিল মানুষের হৃদয়কে, সেই নারকীয় ঘটনাটি আজকে আপনাদের বলবো। সেই নারকীয় ঘটনাটি ঘটেছিল যার সাথে, তিনি ছিলেন আর্মির একজন অবসরপ্রাপ্ত কর্মকর্তা, যিনি মেজর sinha হিসেবে সমধিক পরিচিত। ঘটনাটি শুরু হয়েছিল যেখানে, সেখানে যাওয়ার আগে আরও কিছু ঘটনা বলে নিই। মেজর মোহাম্মদ রাশেদ খান sinha সাবেক কমান্ডো, পার্বত্য চট্টগ্রামের অভিজাত সেনাবাহিনীর সফল অফিসার, লিডারশিপ ট্রেনার, শান্তিরক্ষা মিশনে অভিজ্ঞ, ভেতরে ভেতরে একাকী গভীরভাবে চিন্তাশীল এক মানুষ, যিনি উপলব্ধি করেছিলেন তার যুদ্ধ এখন প্রান্তিক মানুষের গল্পগুলো তুলে আনা। 2018 সালে স্বেচ্ছায় সেনাবাহিনী থেকে অবসর নিলেন। তখন তিনি বলেছিলেন, আমার লড়াই শেষ নয়, শুধু তার রূপ বদলেছে। তিনি তথ্যচিত্র নির্মাতা হতে চাইলেন। প্রকৃতি, পাহাড়, সীমান্তে জনজীবন এইসব নিয়ে সত্যনিষ্ঠ নিরপেক্ষ গল্প বানাতে চেয়েছিলেন। তিনজনের টিম গড়ে তুললেন, সিফাত, শিপ্রা আর তিনি নিজে। সন্তর্পণে এগোচ্ছিলেন, কিন্তু জানতেন না সত্য অনুসন্ধানের এই যাত্রা তাকে টেনে নিয়ে যাবে মৃত্যুভূমিতে। 2020 সালের জুলাই মাস, কক্সবাজারে তখন বর্ষার মৌসুম। পাহাড়ের চূড়ায় মেঘের জমে থাকা জলের ধারা গড়িয়ে পড়ে পাথরের বুক বেয়ে। sinha তখন টেকনাফের মারিশবুনিয়ার এক হোটেলে অবস্থান করছিলেন। তথ্যচিত্রের গবেষণা চলছিল। মাঠে প্রতিদিন ছুটে যেতেন, স্থানীয়দের সঙ্গে কথা বলতেন, ড্রোন দিয়ে পাহাড় চিত্রায়িত করতেন। তাদের তথ্যচিত্রের নাম ছিল লিমিটলেস জার্নি, সীমাহীন bangladesh এর গল্প। sinhaর আচরণ ছিল অত্যন্ত ভদ্র, তবে তার চোখের গভীরতায় ছিল অবিচল লক্ষ্য। তিনি জানতেন এই দেশে সত্য ধারণ করাও বিপজ্জনক। কিন্তু কাজ করতে গিয়ে তিনি এমন কিছু সত্যের সম্মুখীন হয়েছিলেন, এমন কিছু বিষয় জেনেছিলেন যেগুলো এই বিপদসংকুল সাপদ ঘেরা জনপদে কারো পক্ষে জানাও বিপজ্জনক হয়ে পড়তে পারে। কারণ তিনি জেনে গিয়েছিলেন কিভাবে ড্রাগ এই পথ দিয়ে bangladesh এর অভ্যন্তরে প্রবেশ করে। দিনভর শুটিং শেষে সন্ধ্যার পরে sinha ও সিফাত জিপ গাড়িতে করে ফিরে যাচ্ছিল হোটেলে। গাড়ির পেছনে ক্যামেরা, ড্রোন, ব্যাটারি, নোটবুক সব ঠিকঠাক রাখা। sinha ছিল সামনে, সিফাত ড্রাইভ করছিল।
রাত ৯টা ২০ মিনিটের দিকে তারা পৌঁছায় টেকনাফ শামলাপুর সড়কের চেকপোস্টে। সেখানে দাঁড়িয়েছিল একজন লিয়াকত আলী, এসআই, টেকনাফ থানা। আর দূরে অপেক্ষা করছিল আরেকজন ওসি প্রদীপ কুমার দাস, ক্রসফায়ার খ্যাত কর্মকর্তা। প্রদীপের নামে ছিল ডজনখানেক ক্রসফায়ারের অভিযোগ, কিন্তু সরকারিভাবে সে ছিল সাফল্যের মুখ। সে ভিতরে ছিল এক গভীর পচন ধরা অন্ধকার, ক্ষমতা, অহংকার, নিষ্ঠুরতার মিশ্রণ। sinha জানালার গ্লাস নামিয়ে নিজের পরিচয় দিলেন। আমি মেজর sinha, অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা, তথ্যচিত্র নির্মাণে আছি, পরিচয়পত্র আছে সাথে। এসআই লিয়াকত তখন অদ্ভুত আচরণ করছিল। তিনবার একই প্রশ্ন করল, আপনার গাড়িতে কি আছে? sinha শান্তভাবে বললেন, ক্যামেরা, ব্যাটারি, বই, আপনি দেখতে পারেন। কিন্তু লিয়াকতের চোখে মুখে ছিল শত্রু দেখার দৃষ্টি। তখন হঠাৎ একজন পুলিশ চিৎকার করে উঠল, গাড়িতে অস্ত্র আছে, হাত তুলুন, নামুন। sinha নামলেন, এক পায়ে স্লিপার খুলে গেল। তিনি বললেন, আমার কাছে অস্ত্র নেই, আপনারা ব্যাগ চেক করতে পারেন, আমি মেজর রাশেদ খান। কিন্তু পরিস্থিতি থমথমে হয়ে উঠল। পেছন থেকে প্রদীপ এসে চোখে চোখ রাখল। এটা ছিল চ্যালেঞ্জের দৃষ্টি। সে মেজর sinhaর পরিচয় বিচলিত হয়নি মোটেও, বরং তাকে মনে হচ্ছিল সে আগে থেকেই জেনে শুনে মেজর sinhaকে চ্যালেঞ্জ করেছে। তখনই এক সেকেন্ডের ফাঁকে এসআই লিয়াকত বন্দুক তুলল। sinha তখন ব্যাগ থেকে ড্রোনের ব্যাটারি বের করতে যাচ্ছিলেন। বুম, একটা গুলি, বুম বুম, আরও দুটা গুলি। sinhaর শরীর পেছন দিকে ছিটকে পড়ে যায় মাটিতে। বুক থেকে গল গল করে রক্ত বেরোচ্ছে। মাটিতে পড়ে সে শুধু বলেছিল, I am not a criminal, আমি অপরাধী না। মৃত্যু হলো কমান্ডো মেজর sinhaর, যার রিফ্লেক্স পিরিয়ড 4 সেকেন্ডেরও কম, এবং এখানে থাকা প্রত্যেকটা পুলিশ অফিসারকে যে চ্যালেঞ্জ করতে পারত মুহূর্তের মধ্যে। এরপর মিথ্যার নাটক শুরু হয়। পুলিশ তখনই খবর দেয়, টেকনাফে একটা বন্দুকযুদ্ধে একজন ডাকাত নিহত হয়েছে। পুলিশের ভাষ্য ছিল, অস্ত্রধারী এক ব্যক্তি চেকপোস্টে গাড়ি থামাতে অস্বীকৃতি জানায়, পরে গুলি চালালে পুলিশ পাল্টা গুলি চালায়, লোকটি নিহত হয়। কিন্তু sinhaর মৃত্যু তো ক্রসফায়ার না, সবার সামনে গুলিবর্ষণ করে হত্যা। এরপর সিফাতকে আটক করা হয়, শিপ্রাকেও গ্রেপ্তার করা হয় হোটেল থেকে। সেনাবাহিনী হুঁশিয়ার হয়ে ওঠে। ঘটনার পরপরই কক্সবাজার সেনানিবাসে খবর যায়। sinhaর মৃত্যুর খবর শুনে উচ্চপদস্থ সেনা কর্মকর্তারা হতবাক হয়ে যান। একজন সাবেক সেনা অফিসার পরিচয় প্রকাশের পরও গুলিতে নিহত, তার উপর মিথ্যা মামলা। সেনাবাহিনী প্রেস বিজ্ঞপ্তি দিয়ে ঘটনার নিরপেক্ষ তদন্ত বিচার দাবি করে। এটি ছিল বিরল সেনাবাহিনী সরকার পুলিশের সম্পর্কের মধ্যে একটা সুতীব্র চির।
বাংলাদেশের সংবাদপত্র, টেলিভিশন, অনলাইন নিউজ সবখানেই একটাই নাম, মেজর sinha. একটা ভিডিও ভাইরাল হয়, যেখানে প্রদীপ কুমার একজন লোককে পেটাচ্ছে, হুমকি দিচ্ছে। তার পুরনো সব কাহিনী ঘাঁটতে শুরু করে সবাই। তার বিরুদ্ধে 19টি ক্রসফায়ারের অভিযোগ, চাঁদাবাজি, ইয়াবা ব্যবসায়ীদের পৃষ্ঠপোষকতা, মিথ্যা মামলা দিয়ে হয়রানি। sinhaর পরিবার সংবাদ সম্মেলন করে। তার মা বলেন, আমার ছেলে অপরাধী না, ও দেশপ্রেমিক ছিল। আমি বিচারের জন্য প্রধানমন্ত্রীকে অনুরোধ করছি। একাধিক পুলিশ কর্মকর্তার নাম উঠে আসে। OC Pradip Kumar Das, SI Liaquat Ali, constable Nandadulal Rakshit, আরও 7 জন। তাদের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের হয়। র্যাব তদন্ত শুরু করে। প্রথমবারের মতো একজন পুলিশ অফিসার হত্যা মামলায় অভিযুক্ত হয়ে জেল খাটেন।
৫ই আগস্ট ২০২০। প্রদীপ কুমার দাস, যে ছিল পুলিশের একজন সম্মানিত কর্মকর্তা, পুরস্কারপ্রাপ্ত ক্রসফায়ার এক্সপার্ট, তাকে যখন হাতকড়া পরিয়ে র্যাব সদর দপ্তরে আনা হয়, তখন অনেক সাংবাদিক নিঃশব্দে ক্যামেরা নামিয়ে নেয়। কেউ ভাবেনি যে মানুষ বছর পর বছর মানুষ মারলেও বেঁচে গেছে, তারও ফাঁদে পড়ার দিন এসেছে। তবে তার মুখে অনুশোচনা ছিল না। জিজ্ঞাসাবাদে সে বলেনি ভুল হয়ে গেছে, বরং ঘাড় উঁচু করে বলেছিল, আমি জানি কাদের উপর ভরসা আছে। শিপ্রা ও সিফাত, তাদের বিরুদ্ধে মাদক মামলার নাটক সাজানো হয়েছিল। তাদেরকে দিনের পর দিন পুলিশ হেফাজতে আটকে রাখা হয়। শিপ্রা প্রতি রাতে ঘুম থেকে চমকে উঠে বসত। কারাগারে এক সন্ধ্যায় সে চিৎকার করে বলেছিল, আমরা তো ক্যামেরা নিয়ে বেরিয়েছিলাম, এখন দেখি আমরাই অপরাধী হয়ে যাচ্ছি। তাদের জীবনভর দাগ লেগে গিয়েছে এই ঘটনার পর। বন্ধু বান্ধব পরিচিত সবাই মুখ ফিরিয়ে নেয়, গুঞ্জন ছড়ায় ওদের নাকি ড্রাগের সাথে সংযোগ ছিল। র্যাবের তদন্ত দল কিন্তু ধীরে ধীরে উন্মোচন করে ফেলে হত্যার নীল নকশা। সিসিটিভি ফুটেজ, মোবাইল কল, মিথ্যা জিডি, প্রত্যক্ষদর্শীর সাক্ষ্য সব মিলিয়ে এই হত্যা ক্রসফায়ার নয়, ঠান্ডা মাথায় হিট জব প্রমাণিত হয়। কক্সবাজার জেলা ও দায়রা জজ আদালতের এজলাসে বিচার শুরু হয়। ১১ জন আসামি। বিচার শুরু হয় ২০২১ সালে। প্রথম দিনই এজলাসে ভিড়, সেনা অফিসার, সাংবাদিক, মানবাধিকার কর্মী, স্থানীয় পুলিশ সবাই। প্রদীপ কাঠগড়ায় দাঁড়িয়েছিলেন মাথা উঁচু করে, আর চোখে ছিল আগুন। তবে আদালতে যখন শিপ্রা তার সাক্ষ্য দেয়, তখন কণ্ঠ কেঁপে কেঁপে বলে, আমি ক্যামেরা ধরেছিলাম, বন্দুক নয়। sinha ভাই শান্তভাবে বলেছিলেন, তারা মেরে ফেলবে, আমি কিছুই করতে পারিনি, আমি শুধু দৌড়াতে চেয়েছিলাম। বিচারক শান্তভাবে বলেন, শান্ত থাকুন, আপনি অপরাধী নন, সত্যের পক্ষে দাঁড়ান।
প্রদীপের মুখোশ খুলতে শুরু করে। আদালতে র্যাবের তদন্ত প্রতিবেদন পড়ে শোনানো হয়। সেখানে ছিল, প্রদীপ এরও আগে ১৪টি ভুয়া ক্রসফায়ার ঘটিয়েছে। ইয়াবা ব্যবসায়ীকে বাঁচাতে সেখানকার সমস্যা হয়ে দাঁড়ানো sinhaকে সরিয়ে দেওয়া হয়েছিল। ঘটনার ২ দিন আগে থেকেই sinhaর গাড়ির গতিবিধি নজরে রাখা হচ্ছিল। লিয়াকতকে ডিল করার দায়িত্ব দেওয়া হয়েছিল। একজন সাক্ষী বলছিল, প্রদীপ বলেছিলেন, sinha খুব চালাক, ওকে বাঁচিয়ে রাখলে বিপদ হবে। ডিসিপ্লিন লোক, সেনাবাহিনীতে লিঙ্ক আছে, মিথ্যা মামলা দিয়ে চাপ দিতে হবে। রায়ের দিন আদালত নিস্তব্ধ। ৩১শে জানুয়ারি ২০২২। পুরো দেশের দৃষ্টি তখন কক্সবাজার আদালতের দিকে। বিচারক মোহাম্মদ ইসমাইল মিয়া রায় পড়া শুরু করলেন। বক্তব্যের মাঝখানে কিছু মুহূর্ত ছিল যেখানে কোর্টরুম নিঃশব্দ হয়ে গিয়েছিল। sinhaর বড় বোন তখন চোখে জল নিয়ে দাঁড়িয়েছিলেন। রায় ঘোষণা আসে, প্রদীপ কুমার দাস মৃত্যুদণ্ড, এসআই লিয়াকত আলী মৃত্যুদণ্ড, বাকি ৬ জন যাবজ্জীবন, ৩ জন খালাস। বিচারক বলেন, এই হত্যা রাষ্ট্রের উপরে একটা সরাসরি আঘাত। এখানে নিরপরাধ অবসরপ্রাপ্ত একজন সেনা কর্মকর্তাকে ঠান্ডা মাথায় হত্যা করা হয়েছে। যারা আইন রক্ষা করবে তারা যদি হত্যাকারী হয়, তাহলে রাষ্ট্রকে ন্যায়ের মুখ দেখাতে হলে কঠোর উদাহরণ তৈরি করতেই হবে। বিচার হলো, কিন্তু ফিরল না sinha. তার পরিবার চুপচাপ আদালত থেকে বেরিয়ে আসে। সেনা অফিসাররা মাথা নিচু করে দাঁড়িয়েছিলেন। প্রদীপ তখনও কিছু বলেনি, তার চোখে ছিল অবজ্ঞা। sinhaর মা বাড়ি ফিরে গিয়ে শুধু একটা কথা বলেছিলেন, আমি বিচার পেলাম, কিন্তু আমার ছেলেকে আর ফিরে পেলাম না। এটি কেবল একটা হত্যা নয়, এটি একটা মুখোশের খোলস উন্মোচন। এই হত্যা কেবল একজন সেনা অফিসারের মৃত্যু নয়, এটি ছিল একটি রাষ্ট্রের বিবেকের প্রতি গুলি চালানো, সততার উপর সন্দেহ ছোড়ার চেষ্টা, একটি আদর্শের বিপরীতে ক্ষমতার দম্ভ। সত্যকে গুলি করে থামিয়ে রাখা যায় না। সে রক্তের পথে হাঁটে, বিচারের কাঠগড়ায় মাথা উঁচু করে দাঁড়ায়। ৩১শে জানুয়ারি ২০২২ বিচার হয়ে গেছে। প্রদীপ ও লিয়াকতের মৃত্যুদণ্ড ঘোষণা হয়েছে, কিন্তু আদালত প্রাঙ্গণ থেকে বেরিয়ে কেউ বিজয়ের চিৎকার করেনি। sinhaর পরিবার শুধু কাঁদেনি, তারা চুপ ছিল। শুধু সেনাবাহিনীর এক জ্যেষ্ঠ কর্মকর্তা বাহিরে বের হয়ে এসে সাংবাদিকদের বলেছিলেন, আইনের জয় হয়েছে, আমরা অপেক্ষা করছিলাম সত্য প্রতিষ্ঠার। তার চোখে ছিল একটা অপ্রকাশ্য প্রশ্ন, এই বিচার কি যথেষ্ট? প্রদীপ কুমার দাসকে নেওয়া হয় কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে। সেখানে একটি সেল যেখানে ঘুমানো যায়, কিন্তু রাতভর ঘুম আসে না তার। সেলমেটদের কাছে সে বলে, এই রায় রাজনীতি, আমাকে বলির পাঠা বানানো হয়েছে। প্রতিদিন সকালে সে হাঁটে আর বিড়বিড় করে। জেলের এক ওয়ার্ডার বলেছিলেন, একবার রাতে তাকে দেখেছিলাম মাটিতে বসে বলছে, ও মরে গেছে, কিন্তু আমি বাঁচিনি। আসলে কেউই বাঁচে না হত্যা একটি হত্যার জন্ম দেয়। সত্যি বিচারের বাণী নিভৃতে কাঁদে না সবসময়, কখনো কখনো বিচারের বাণী প্রকাশিত হয়। আর কার জন্য প্রকাশিত হবে সেটি তো আগে থেকে বলা যায় না। তাই সাবধান থাকবেন, আইনকে কখনো নিজের হাতে তুলে নেবেন না, আইনের আশ্রয় নিয়ে কখনো কোনো অপরাধের সাথে জড়িয়ে পড়বেন না। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।